অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মেখলাগঞ্জ জামালদহে। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ মেখলাগঞ্জের জামালনগরের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বহির্বিভাগে আগুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে সাদা ধোঁয়ায় ছেয়ে যায় পুরো হাসপাতাল চত্বর। ডাক্তার দেখাতে আসা রোগীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। হাসপাতালের দায়িত্বে থাকা ডক্টর সংকেত বিশ্বাস জানান, পুরনো একটি ফ্যানে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলে উঠতে দেখা যায়। মূলত শর্ট সার্কিটের কারণে এমনই হতে পারে বলে মনে করা হচ্ছে। পরবর্তীতে অগ্নি নির্বাপণ যন্ত্রের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়, যদিও বড় কোনো
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আগুন আতঙ্ক ছড়ায়, কি বলবেন, মানে কি হয়েছে এখানে?
অ্যাকচুয়ালি একটা পুরোনো ফ্যান ছিল, ফ্যানটার ভিতরে শর্ট সার্কিট করে ওই কারণে আগুন লেগেছে।
ক্ষয়ক্ষতি হয়নি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওই সময় আউটডোরে কয়েকজন পেশেন্ট অ্যাকচুয়ালি দেখাচ্ছিলেন, তো তাদেরকে যতটা যত দ্রুত গতিতে সম্ভব এখান থেকে স্থানান্তরিত করে তারপরে আগুন নেভানোর জন্য আমরা হাসপাতালে যতজন কর্মী আছি তারা সবাই মিলে চেষ্টা করে আগুনটাকে এখন আয়ত্তে আনা গেছে, আগুন নিভেছে এবং সেরকম বিশেষ কোনো ক্ষয়ক্ষতি এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। সমস্ত কিছু ঠিকঠাকই আছে এখনও অবধি।
আচ্ছা, আগামী দিনে মানে কোনো সচেতনতা এখানে মানে?
সচেতনতার জন্য অলরেডি আমাদের কাছে এমনি ফায়ার এক্সটিংগুইশার অনেক কটা রাখা আছে। আমাদের হাসপাতালের প্রত্যেকজন কর্মী অগ্নি নির্বাপক যন্ত্র ইউজ এবং সে অগ্নিনির্বাপক যন্ত্র এবং সমস্ত ইসের সম্বন্ধে যথেষ্ট।
আচ্ছা, আজকে কি মানে পরিষেবা কোনো কারণে ব্যাহত হয়েছে কি?
না, সেরকমভাবে খুব একটা ব্যাহত হয়নি। অ্যাকচুয়ালি যখন আগুনটা হয়েছে তখন অলরেডি আউটডোর প্রায় শেষের দিকে, তো ওই জন্য বেশি পেশেন্টের লোডও ছিল না এবং সেই কারণে সেরকম কোনো পরিষেবা ব্যাহত হয়নি এখনও অবধি।
আপনার নাম?
ডক্টর সংকেত বিশ্বাস।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।